হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা খেজুর গাছ থেকে কিভাবে রস সংগ্রহ করি সেই প্রক্রিয়াটি আপনাদের আজকে দেখাবো এই ভিডিওতে। তো এখানে কিন্তু প্রতিদিন সকালে ভোরে উঠে আসতে হয়, কারণ খুবই কষ্টকর হয়ে যায় রস সংগ্রহ করতে। কারণ আমাদের এটা নিয়মিত রুটিন হয়েছে বললেই চলে, কারণ যশোর জেলায় আপনারা তো জানেনই যে খেজুরের রসের জন্য বিখ্যাত যশোর জেলা। তো যশোর জেলায় আসলেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে খেজুরের রস। তো এখানে আমাদের আরেকটি ক্ষেত রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে রসুন লাগিয়েছে আমরা। রসুনের পাশেই কিন্তু আমরা এখানে পিএস লাগিয়েছি, যাতে এখান থেকে আমরা পিএস বা রসুন উৎপাদন করতে পারি। এখানে ছোট ছোট বেগুনের চারা কিন্তু আমরা রোপণ করেছি। আর চারিদিকে দেখতে পাচ্ছেন আমরা ছোট ছোট খেজুর গাছ লাগিয়েছি, যাতে পরবর্তীতে এই খেজুর গাছগুলো বড় হলে কিন্তু আমরা এখান থেকে রস সংগ্রহ করতে পারি। সেজন্য আমরা কিন্তু ভুঁইয়ের চারিপাশে কিন্তু খেজুরের চারা রোপণ করে দিয়েছি। সকালে কিন্তু এখান থেকে এই খেজুর গাছে উঠে রস সংগ্রহ করা কতটা কষ্টকর সেটা যারা করে তারাই জানে, নাহলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কতটা কষ্টকর। কারণ শীতে কিন্তু হাত পা জমে কিন্তু একেবারে ঠান্ডা হয়ে যায়, সেই অবস্থায় আমাদের গাছে উঠে কিন্তু রস সংগ্রহ করতে হয়। তো আমি একটা গাছ থেকে রস সংগ্রহ করেছি, দেখতেই পারছেন। তো এখানে আমি কতটুকু রস হয়েছে আপনাদের সেটা দেখিয়ে দেবো এখন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি ভাঁড়ের দিকে খেয়াল করেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আধা ভাঁড়ের বেশি আমাদের কিন্তু এই গাছটা থেকে রস এসেছে। আপনারা কোন এলাকায় কি বলেন তা তো জানি না, আমাদের এলাকায় এদিকে ভাঁড়ই বলে, এটাকে ভাঁড় বলে, কারণ এটা রস সংগ্রহ করার একমাত্র প্রক্রিয়া আমাদের এদিকে। আমাদের চারিপাশে যে ভুট্টার ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ভুট্টার ক্ষেতের ভিতর দিয়ে যদি ভাই আপনি সকালবেলা উঠে যদি এই ভিতর দিয়ে যান, তবে আপনাকে কিন্তু বাসায় একেবারে গোসল করে যেতে হবে, কারণ ভুট্টার পাতায় যে পরিমাণে নিয়ের জমে থাকে সেই নিয়েরে আপনাকে কিন্তু গোসল করে দেওয়ার জন্য যথেষ্ট। তো এই ভুলটা কখনোই কেউ করবেন না, কারণ সকালে যে পরিমাণে নিয়ের থাকে গাছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু ধান ক্ষেত, কি সুন্দর। এখানে আরেকটা ভাঁড় এসে এখানে এটা পারতে হবে, পাশে ধান কেটে এখানে ছোটো ছোটো ধানের চারা রোপণ করা হয়েছে। আবহাওয়াটা দেখতে পাচ্ছেন একটা ভুঁইর পার হলে কিন্তু কুয়াশার জন্য অন্য বইতে আর কিছু দেখা যাচ্ছে না। তবে গ্রামীণ এই পরিবেশে কিন্তু কুয়াশা যে পরিমাণে সৌন্দর্য একটা মুহূর্ত থাকে সেটা কিন্তু শহরের লোকজন উপভোগ করতে পারে না। গ্রামের লোকজন কিন্তু এটা প্রতিনিয়ত উপভোগ করে, কারণ এটা কিন্তু খুবই সৌন্দর্যময় একটা বিষয়। কারণ চারিদিকের কুয়াশা ঘেরায় আর গাছপালায় ছোট ছোট পাখির আওয়াজে কিন্তু মন ভরে যাওয়ার মতন একটা দৃশ্য থাকে সকালবেলা। শীতের সকালে যারা রস সংগ্রহ করে বা এখানে গাছ কাটে তাদের কিন্তু কতটা কষ্ট করতে হয় সেটা সবাই জানে, কারণ এটা কিন্তু খুবই কষ্টদায়ক একটা কাজ। কারণ প্রতিদিন কিন্তু দুপুরে বা বিকালের দিকে গাছ কেটে রেখে যেতে হয় এবং ভাঁড় গাছে দিয়ে যেতে হয় যাতে রসটা ওই ভাঁড়ে জমা হয়। প্রতিদিন সকালে কিন্তু উঠে ঘুম থেকে উঠে কিন্তু সেই গাছের থেকে রস সংগ্রহ করতে হয়। এই প্রক্রিয়াটি কিন্তু খুবই কষ্টকরদায়ক। যারা গ্রাম থেকে এটা করে এবং যারা দেখে তারা বোঝে, কারণ সকালে কিন্তু কেউ ঘুম থেকে উঠতে চায় না। শীতের সকাল যে গ্রামে এতটা সৌন্দর্যময় হয়ে থাকে সেটা আপনারা গ্রামে না আসলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ গ্রামে কিন্তু চারিদিকে কুয়াশায় ঘেরা থাকে। শীতের সকালে পাখির ডাক শুনলে আপনাদের মন ভরিয়ে দেবে এই শীতের সকালে গ্রামে। তো শহরে থাকলে আপনারা কিছু এটা বুঝতে পারবেন না। এই আবহাওয়াটা বুঝতে হলে এবং সৌন্দর্যটা উপভোগ করতে হলে আপনাদের গ্রামে আসতে হবে। ভিডিওটা কেমন হয়েছে শীতের সকালে সেটাও বলে যাবেন।